হ্যালো বন্ধুরা, kroybikroyhobei DOT কমের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, আপনারা কি ভূত বিশ্বাস করেন? হ্যাঁ অথবা না, এটি আপনাদের বিষয়। কিন্তু আজ আপনাদের আমরা পৃথিবীর এমন পাঁচটি ভয়ানক বাড়ি সম্পর্কে বলবো যা দেখার পর আপনারাই ঠিক করবেন যে সত্যি ভূত হয় কি না। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তিন নম্বরে থাকা ভয়ানক বাড়িটি হচ্ছে এনশিয়েন্ট র্যাম ইন ইংল্যান্ড। এই বাড়িটিতে থাকার সাহস কারোই নেই। এই বাড়িটিকে একটি নতুন ব্যক্তির কাছে বিক্রি করা হয়েছিল, কিন্তু ভয়ানক বিষয়টি হচ্ছে সেই ব্যক্তিকে প্রথম দিনই তার বিছানা থেকে নিচে ফেলে দেওয়া হয়। সে ব্যক্তিটি দেখার অনেক চেষ্টা করে যে কে তাকে ফেলে দিচ্ছে, কিন্তু সে কাউকেই দেখতে পাচ্ছে না। একটি অদৃশ্য শক্তি একটি অদৃশ্য শক্তি এসে তাকে নিচে ফেলে দিচ্ছিল। এই ঘটনাটি বারবার ঘটায় সে বাড়ি ছাড়তে বাধ্য হয়। এই ঘটনার পর এই বাড়িতে কেউ আসার সাহস করেনি।